আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। Dr.Yunus সাহেব ব্যক্তি জীবনে অত্যন্ত সফল একজন মানুষ। দুই হাজার সাত সালে রাজনৈতিক দল গঠনের ব্যর্থতার বাইরে তার সমগ্র জীবনে তৃতীয় কোনো ব্যর্থতা নেই বললেই চলে। এখন এই সময়ে অন্তর্বর্তী সরকার প্রধান হয়ে তিনি কি দুই হাজার সাত সালের তার সেই ব্যর্থতাকে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছেন? ছাত্র সমন্বয়কদের এক অংশকে তার সরকারে রেখে বাকি সমন্বয়কদেরকে রাজনৈতিক দল গঠনের জন্য মাঠে নামিয়ে দিয়ে যে ধরনের মনস্তাত্ত্বিক সহযোগিতা করে যাচ্ছেন, তাতে সেই প্রশ্ন জনমনে ঘুরপাক খাওয়াটাই স্বাভাবিক। বিশেষ করে সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের দিন বিদায়ী অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে প্রধান উপদেষ্টার প্রোটোকল ভেঙে ইউনূস সাহেব যেভাবে বুকে জড়িয়ে নিলেন, সেটাকে নির্বাচনে অংশগ্রহণকারী কোনো রাজনৈতিক দলেরই স্বাভাবিকভাবে দেখবার কথা নয়। এছাড়া এর মধ্যে আবার খবর ছড়িয়ে পড়েছে, দেশের কোথাও কোথাও সমন্বয়কদের নতুন দল আত্মপ্রকাশের অনুষ্ঠানে যোগদানের জন্য ডিসি সাহেবরা বাস রিকুইজিশন করে দিয়েছেন। গোপনে আরও কোনো সহযোগিতা ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এর বাইরে আওয়ামী মহলের বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার দৃঢ় বিশ্বাস, জুলাই আগস্টের এত বড় একটি আন্দোলনের পিছনে আমেরিকা এবং আইএস এর ভূমিকার পাশাপাশি অবশ্যই ডক্টর ইউনূসের ইন্ধন এবং আর্থিক সহযোগিতা ছিল। অর্থাৎ দীর্ঘ পনেরো বছরের আওয়ামী দুঃশাসনের অবসানের পিছনে একমাত্র বিনিয়োগকারী এবং সুবিধাভোগী হচ্ছেন Dr.Yunus. এমনকি হাসিনা ও আওয়ামীপন্থীরা তাদের চিরশত্রু বিএনপি জামাত Shibir কেও তার পতনের জন্য অতটা দায়ী করেন না যতটা না তারা ডক্টর ইউনূসকে দায়ী করেন। হতেই পারে এটা আওয়ামী গোষ্ঠীর উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর প্রয়াস। কারণ Sheikh Hasina ডক্টর ইউনূসকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে নানান সময় কটূক্তি করেছেন, বিচারের নামে দিনের পর দিন আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, তাতে প্রতিশোধ পরায়ণ মানসিকতার হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে এমন ধারণা রাখতেই পারেন, যখন কিনা তিনি ক্ষমতা হারানোর পাশাপাশি একেবারে দেশ ছাড়তেও বাধ্য হয়েছেন এবং যে কোনোভাবেই হোক না কেন, এমনকি হাসিনার অনুপস্থিতিতে হলেও Dr.Yunus সাহেব তার বিচার করবেন। পিছনের ঘটনা যাই হোক না কেন, Dr.Yunus এখন সরকারের প্রধান এবং তার সরকারের অংশ হয়ে রয়ে গেছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রবক্তা জুলাই আগস্ট অভ্যুত্থানের কথিত মাস্টারমাইন্ড ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, পাশাপাশি অন্যতম ছাত্র সমন্বয়ক Asif Mahmud এবং বৈষম্য বিরোধী আন্দোলনের প্রকাশ্যে থাকা প্রধান ছাত্রনেতা এবং সম্ভবত ডক্টর ইউনূসের সবচেয়ে স্নেহভাজন ছাত্র উপদেষ্টা Nahid islam, যিনি এখন পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন।
এখন এই যে কিছু ছাত্র উপদেষ্টা সরকারে এবং বাকিরা রাজনৈতিক দল গঠনের মাধ্যমে মাঠে অবস্থান করছেন, তাদের আসলে অভিভাবক কে? পিছন থেকে কোনো এক পক্ষ না থাকলে কিছু আনকোরা ছাত্র নেতা, যাদের কিনা বড় কোনো দলের অংশ হিসেবে কাজ করার কোনো অভিজ্ঞতাই নেই, হঠাৎ ঘটে যাওয়া মাত্র ছত্রিশ দিনের একটি আন্দোলনের মাধ্যমে যাদের উত্থান, তারা আসলে কোন পুঁজি অবলম্বন করে একেবারে ঢাকঢোল পিটিয়ে রাজনৈতিক দল গঠন করে ফেলল, সেটা নানা জনের মনে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। বিশেষ করে আর্থিক দিকটা বড় রকমের একটা ধোঁয়াশা তৈরি করছে। আর এই সন্দেহটা যে হঠাৎ করে শুরু হয়েছে তা কিন্তু নয়। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকেই আন্দোলনের পিছনে আর্থিক বিনিয়োগের প্রশ্ন তুলছিল তৎকালীন আওয়ামী নেতা মন্ত্রীরা। শাহবাগের জাগরণ মঞ্চের মতো করে যেভাবে বিরিয়ানি আর মিনারেল ওয়াটার বোতলের ছড়াছড়ি ছিল, সেগুলো কোথা থেকে এসেছে সেই তথ্য তখনকার সরকার বের করতে পারেনি। এমনকি বিএনপি জামাতের মতো বড় বড় রাজনৈতিক দলগুলো সেই সব দামি খাবার বিতরণের দায় আজ পর্যন্ত স্বীকার করেনি। তাহলে এগুলো যখন আসমান থেকে পড়েনি, তখন এর পিছনে কোনো এক বড় কারিগর অবশ্যই ছিল। প্রকারান্তে হাসিনা এবং তার দল Awami League কিন্তু ডক্টর ইউনূসের দিকেই সেই ইঙ্গিত করে গেছেন। কারণ হাসিনা তার সর্বশেষ শাসনামলে এটা পরিষ্কার বুঝেছিলেন যে বিএনপি কোনোভাবেই তার জীবদ্দশায় তাকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। তাই হাসিনা এবং তার নেতা মন্ত্রীরা সব সময় বিএনপিকে তিরস্কার করে কথা বলে গেছেন। এছাড়া Dr.Yunus সাহেবের সব সময় বলা একটি কথা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি সুযোগ পেলেই বলে থাকেন, এখনকার বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, তরুণরাই হবে রাষ্ট্র মেরামতের কারিগর। অর্থাৎ তিনি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য তরুণদের সুযোগ তৈরি করে দেবার কথা বলেন। এখন Dr.Yunus সাহেব ঘটনাক্রমে যেহেতু সরকারের সর্বময় ক্ষমতার মালিক হয়ে বসেছেন এবং বহির্বিশ্বের সব নেতা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে তার যে সম্পর্ক, তাতে তিনি জীবনের এই পর্যায়ে এসে সেই চেষ্টাটা করতেই পারেন। এছাড়া যেভাবে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে Nahid islam এর নেতৃত্বে তরুণদের রাজনৈতিক দল মাঠের রাজনীতিতে আত্মপ্রকাশ করল, তাতে যেমন তার কথার সাথে অনেক মিল পাওয়া যাচ্ছে, তেমনি আওয়ামী বয়ানও অনেক অংশ সত্য হবার পথে। কারণ ছাত্র উপদেষ্টাদের পাশাপাশি পুরো উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিতে মাইনাস টু ফর্মুলার সমর্থক। তারা যদি দেশের রাজনীতিতে নতুন কিছু নিয়ে আসার জন্য গোপনে চেষ্টা করেই যান, সেটা ঠেকানোর মতো ক্ষমতা এখনকার এই পরিস্থিতিতে বিএনপির হবে না। আর জামাত তো প্রকারান্তে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সুরে কথা বলে যাচ্ছে। একই সাথে বিএনপির সাথে জামাতের বর্তমানে তিক্ততার যে সম্পর্ক তৈরি হয়েছে, তাতে জামাতের কিন্তু ডক্টর ইউনূসের পাশেই থেকে যাবার সম্ভাবনা রয়েছে। এমন সব সমীকরণে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের দায় যদি ডক্টর ইউনূসের কাঁধেই চলে যায়, তাহলে তিনি কি এবার সফল হবেন?
নাকি দুই হাজার সাত সালে তার সেই নাগরিক শক্তির মতোই অবস্থা হবে এবারের ঢাকঢোল পিটিয়ে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির? দেখা যাক কতদূর যেতে পারে তরুণদের নতুন রাজনৈতিক দল। জীবনের শেষ বেলায় এসে কি অর্জন করতে পারেন সফল স্বপ্নবাজ Dr.Yunus. ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।